হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে বানাচ্ছি বাঁধাকপি দিয়ে মুগ ডাল দিয়ে একটা রান্না করছি। তোমরা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে যে কীভাবে আমি বাঁধাকপি রান্না করছি। একটা বাঁধাকপি নিয়ে এসেছি বাজার থেকে, কিন্তু বাঁধা বাঁধাকপিটা পুরোটা দিইনি, অর্ধেক বাঁধাকপি দিয়েছি। দিয়ে ভালো করে কুচিয়ে ধুয়ে আর একটা বাটির মধ্যে আমি সিদ্ধ বসিয়েছি। সিদ্ধ বলতে মানে পাঁচ মিনিট একটু ভাপিয়ে নেব। আর একটা ছোট্ট আলু দিয়েছি, একদম বাঁধাকপির সঙ্গে ধুয়ে আলুটাও পুরো বাঁধাকপির সঙ্গে আমি একটু ভাপিয়ে নিচ্ছি। ভাপিয়ে নিয়েছি, এখন আমি জল থেকে তুলে নেব, একটা ঝুড়ির মধ্যে রেখে দেবো জলটা ঝরানোর জন্য। বাঁধাকপিটা ভাপানো হয়ে গেছে। কড়াতে কড়া ভালো করে ধুয়ে দু চামচ সরষের তেল দিয়েছি। আর এখন ফোড়নে আমি দিচ্ছি অল্প একটু শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর একটু গোটা জিরে আমি ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে দেখো। আর এখন আমি বাঁধাকপি আর আলুটা দিয়ে দিচ্ছি। বাঁধাকপি আর আলুটা দিয়ে দিয়েছি, এখন ভালো করে আমি একটু নেড়ে চেড়ে নেব। এদিকে বাঁধাকপিটা একটু ভাজা হবে আর আমি ওদিকে মশলা করব। বাঁধাকপিটা তো একটু হালকা করে ভেজে নিয়েছি। আর ছোটো কাপের হাফ কাপ মুগের ডাল নিয়েছি। মুগের ডালটা ভালো করে ধুয়ে আর আমি বাঁধাকপির মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো বলতে হাফ চামচের একটু বেশি হলুদ গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়েছি। আর জিরেটা আলাদা বেটেছি, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে আমি একসঙ্গে ভালোভাবে সব নেড়ে চেড়ে নিচ্ছি। মশলা করে রেখে দিয়েছিলাম। মশলাটা বলতে অর্ধেক টমেটো আর অর্ধেক কাঁচা লঙ্কা, খুব সামান্য একটু আদা আর গোটা জিরে হাফ চামচ আমি মিক্সি জারে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। নিয়ে এখন আমি দিয়ে দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে আর আমি একটু জল দিয়ে দিয়েছি মিক্সির জারটা ধুয়ে। এখন আমি ঢেকে দেবো। বাঁধাকপিতে কিন্তু আমি এক কাপ মতো মানে গরম জল দিয়েছি। দিতে ডালটা দেখো ভালোভাবে সিদ্ধ হয়েছে, কিন্তু এই যে জল জল মতো আছে এটা একদম শুকিয়ে নেব। আমি একদম ঢেকে ঢেকে রান্নাটা করছি। তাহলে রান্না ঢেকে রান্না করলে কি হয়, রান্না খুব তাড়াতাড়ি হয় আর রান্নার স্বাদও বাড়ে। এর জন্য আমি ঢেকে ঢেকে রান্না করি, সব কিছু রান্না আমি একটু ঢেকে ঢেকে রান্নাটা করি। বাঁধাকপিটা খুব সুন্দরভাবে হয়ে এসছে আর আলু টালুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। আমি আর একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, মানে একটু শুকিয়ে নেব। একটু ধনে পাতা ছিল, ধনে পাতাটা ভালো করে ধুয়ে আর কুচিয়ে দিয়ে দিয়েছি। এবারে ভালো করে শুধু নাড়ব। রান্নাটা পুরোপুরিভাবে হয়ে গেছে। আমি গুঁড়ো গরম মশলা একটু দিয়ে দিয়েছি আর হাফ চামচের কম একটু চিনি দিয়েছি। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে আমি এখন নামিয়ে নেব। দেখো বাঁধাকপিটা খুব সুন্দরভাবে কিন্তু মজে গেছে ডালের সঙ্গে। কপিটা নামিয়ে নিয়েছি। আর কারা কারা মুগ ডালের সঙ্গে বাঁধাকপি খেতে ভালোবাসো বা রান্না করো এরকমভাবে অবশ্য কমেন্টে জানাবে। দেখো রান্নাটা কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতে দারুণ স্বাদ হয় কিন্তু এইভাবে যদি রান্না করা যায়। আর ভাত রুটি পরোটা সবার সঙ্গেই বেশ ভালো লাগে খেতে।